আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। ব্রাজিলকে রুখে দিল কোস্টারিকা। কোপা আমেরিকার প্রথম ম্যাচটি খেলতে মাঠে নেমেছিল ব্রাজিল কোস্টারিকার বিপক্ষে। তারা গোলশূন্য ড্র করেছে প্রথম ম্যাচে। তো ব্রাজিলের বিপক্ষে কোস্টারিকা অনেক ভালো খেলেছে, বিশেষ করে কোস্টারিকার গোলি অসাধারণ কয়েকটা সেভ করে কোস্টারিকাকে ব্রাজিলের হাত থেকে বাঁচিয়েছে। তো চলুন দেখি এবার দুটো দলের match stats. Brazil total shot করেছিল উনিশটি, এদিকে কোস্টারিকা শট করেছিল দুইটি। শট অন টার্গেটে ব্রাজিলের ছিল তিনটি, কোস্টারিকার একটাও না। বল পজিশনে চুয়াত্তর পার্সেন্ট ব্রাজিলের, এদিকে ছাব্বিশ পার্সেন্ট কোস্টারিকার। ছয়শো পঁচানব্বইটা পাস ছিল ব্রাজিলের, এদিকে দুশো আটচল্লিশটা পাস ছিল কোস্টারিকার। পাস অ্যাকুরেসিতে নব্বই পার্সেন্ট ব্রাজিলের, এদিকে চুয়াত্তর পার্সেন্ট কোস্টারিকার। সব দিক থেকে ব্রাজিল এগিয়ে থাকলেও গোলবঞ্চিত ব্রাজিল। কোস্টারিকারা অনেক ডিফেন্স করেছে এবং ব্রাজিলকে গোল করতেই দেয়নি। তো সব মিলিয়ে দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে, অনেক হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ম্যাচ হয়েছে। তো ব্রাজিলের পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে জুনের উনত্রিশ তারিখ সকাল সাতটায়। তো আপনাদের কাছে আজকের ম্যাচটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত, আবার আসবো ফুটবলের আর অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।